দেখো নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই অঙ্কটা কিন্তু ভুল উত্তর করে। ক্লাস টেনের এই অঙ্কটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। একটু জেনে যাও কি দেওয়া রয়েছে। বলছে এক্স স্কোয়ার বাই এক্স সমান সিক্স, সমীকরণটির বীজ এবং বীজ দ্বয় আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে, এখানে আমাদেরকে যেটা বলছে দেখো zero option A, option B হচ্ছে সিক্স, আর অপশান সি হচ্ছে এখানে শূন্য আর ছয় রয়েছে, আর অপশান ডি বলছে মাইনাস সিক্স। এখন সবার প্রথমে আমরা এখানে ভুল উত্তরটা কোন জায়গায় করি, যেটা আমরা ভুল করি সেটা তোমাদেরকে আগে বলি। মনে করো এক্স স্কোয়ার বাই এক্স এইটা সমান সমান সিক্স দেওয়া রয়েছে। আমরা কি করি, ভুলটা হয় আমাদের এক্স স্কোয়ার সমান সমান আমরা কোনাকুনি সিক্স এক্স লিখি, লেখার পরে গিয়ে আমরা বা দিয়ে লিখি X square minus six X, ওই পাশে হচ্ছে শূন্য। তাহলে এবার আমরা কমন নিই এক্স, নেওয়ার পরে হচ্ছে আমাদের এক্স মাইনাস, এখানে পড়ে থাকে কি এক্স মাইনাস হচ্ছে আমাদের সিক্স, এইটা হচ্ছে সমান সমান শূন্য। এর পরের লাইনে দেখো দুটো সংখ্যা বা দুটো রাশির যখন গুণফল শূন্য তখন কিন্তু তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে বা আলাদা আলাদাভাবে হয় অথবা এটা। তাহলে এখানে আমাদের এক্স সমান সমান শূন্য হতে পারে, আরেকটা পার্ট হচ্ছে হয় এক্স মাইনাস সিক্স অথবা এটা শূন্য। তাহলে এক্স এর মান হয়ে যাচ্ছে কত, ছয়। মজার বিষয় হচ্ছে একটা হচ্ছে এক্স এর মান শূন্য, একটা হচ্ছে ছয়। দেখো তুমি অপশান এ শূন্য, অপশান বি এখানে ছয়, আর অপশান সি হচ্ছে কত শূন্য আর ছয় মিলে, আর অপশান ডি হচ্ছে মাইনাস সিক্স। কোন উত্তরটা নেবে এবার? মাইনাস সিক্সটা নয় আমরা বাদ দিতে পারছি। এবার সবার প্রথমে এই জায়গায় তোমাদেরকে একটু বেসিক জায়গাটা ক্লিয়ার করতে হবে। আমি অঙ্কটা করেছি ঠিক আছে, আমার কোথাও ভুল নেই, ভুল দেখাতে পারবে না, কিন্তু একটা এখানে ভুল হয়েছে বা ভুল করেছি, কোন জায়গায় ভুল করেছি কি বৃত্তান্ত সবকিছু তোমাদেরকে বলছি। একটা এমসিকিউ মাধ্যমিক পরীক্ষায় বারবার আসে এই এমসিকিউটা, যাতে সবাই এই ভুলটা করে। সকলে এই জায়গায় শূন্য উত্তর আনে অনেকে, ঠিক আছে, অনেকে এই জায়গায় শূন্য উত্তর দিয়ে আসে, আবার এখানে ছয় দিয়ে আসে, কনফিউশন হয়ে গিয়ে সি উত্তর দেয়। আমি বলবো এখানে যারা সি উত্তর দিচ্ছ তাদের যুক্তি হচ্ছে এখানে এক্স এর মান হচ্ছে একটা শূন্য এসছে, একটা মাইনাস ছয় এসছে, এখানে এই ছয় এসছে, তাই জন্য অপশান সি। কিন্তু এই অপশান সিটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। তাহলে অপশান সি কিন্তু এখানে হবে না। তাহলে কি হবে? সবার প্রথমে দেখো যে দুটো সমাধান তোমার এসছে, এক্স এর যে দুটো মান তুমি পেয়েছো তারা এই সমীকরণকে কি সিদ্ধ করে একবার একটু দেখো তো, চেক করো তো। যদি সমীকরণকে সিদ্ধ করে তাহলেই সেটাই হবে সমাধান। সমাধান মানে হচ্ছে এক্স এর যে কোনো মান আসলে সেটা সমাধান কিন্তু বলা যাবে না। দেখো কিভাবে, সবার প্রথমে এক্স স্কোয়ার, আমি যদি শূন্য মানটাকে চেক করি তাহলে শূন্য যদি আমি নিই তাহলে উপরে শূন্য তার স্কোয়ার আর নিচেই শূন্য। তাহলে উপরে দেখো শূন্যকে স্কোয়ার করলে শূন্য হয় আর নিচেই শূন্য। এই শূন্য বাই শূন্য এবার কি বলবে? শূন্য বাই শূন্য কেটে এক লিখবে না শূন্য বাই শূন্য শূন্য, নাকি এটা কি? তাহলে তোমরা অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাও। আচ্ছা এটা কোনোদিন ছয় হবে? শূন্যকে শূন্য দিয়ে কাটাকুটি করলে ছয় হবে, কিন্তু এখানে তো ছয় আছে, তাহলে কি হচ্ছে আমাদের এই শূন্য কোনো সমাধান নয়। তাহলে আমরা ডাইরেক্ট বলবো অপশান এ, এখানে আমাদের অপশান এ হবে না।
আচ্ছা, এখানে অপশান সি হবে না, আর অপশান ডি তো এমনিই বাদ চলে গেল, তাহলে রাইট আনসার হচ্ছে অপশান বি। মনে রাখবে এইভাবেই অঙ্কটাকে করতে হয়। অপশান বি এখানে আমাদের সঠিক উত্তর, কারণ শুধুমাত্র ছয় নিলেই এখানে মিলবে। নিয়ে দেখো ছয় যদি নিই আমি ছয়ের স্কোয়ার আর নিচেই হচ্ছে আমাদের ছয়, তাহলে ছয়ের স্কোয়ার করলে হচ্ছে ছত্রিশ, তাকে যদি তুমি এখানে ছয় দিয়ে ভাগ করো, দেখো তখনই কাটাকুটি করলে ছয় ছয় ছত্রিশ, তখনই কিন্তু ছয় আসলো। তাহলে একটাই মাত্র সমাধান, যেটা হচ্ছে এক্স এর মান হচ্ছে ছয়। এখানে শূন্য আর ছয় অনেকে লিখে ফেলে, আবার অনেকে শূন্য লিখে ফেলে এবং কনফিউশন হয়ে যায় যে কোনটা উত্তর হবে। তাই জন্য বলছি সমাধানে যখন করবে এক্স এর মানটা সমীকরণটাকে সিদ্ধ করছে কিনা এটা তোমাদেরকে দেখতে হবে, ওই জন্য পুট করতে হবে ভ্যালুটাকে। দেখো এখানে যদি আমরা পুট করি তাহলে কিন্তু সমাধান হচ্ছে না। সুতরাং এই এমসিকিউটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু বারবার আসে, ওই জন্য এটার উপরে ফোকাস করো, ঠিক আছে? ওকে, চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.